এশিয়া কাপের ফাইনাল শেষে ট্রফি নিয়ে যা হলো, এমন কিছু কি কখনো দেখেছে ক্রিকেট কিংবা অন্য কোনো স্পোর্টস? একদম শেষ অংশটাতে আপনি চলে যান, ভারতের পুরো টিম তখন এই মঞ্চে রয়েছে, তাদের ক্রিকেটাররা, তাদের কোচিং স্টাফরা, পুরো দলের স্টাফ সবাই ওই জায়গাটাতে রয়েছে এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এক সাইড থেকে আসতে থাকলেন, এইভাবে যেভাবে ট্রফি ধরে থাকে সেইভাবে এলেন এবং আসার পরে পুরো দল মিলে সেলিব্রেট করলো, ফটো সেশন করলো, ওই রঙিন যে কাগজের ঝালর সেগুলো উঠলো, আতশবাজি হলো, সবই হলো এবং তারা দুই হাত উঁচিয়ে ট্রফি ধরে যেভাবে সেলিব্রেট করে সেইভাবে আসলে সেলিব্রেট করলো, শুধু ট্রফিটাই নেই। এশিয়া কাপ জিতেছে ভারত, ফাইনালে পাকিস্তানকে হারিয়ে জিতেছে এবং এই জয়টার পরও তারা যে সেলিব্রেশনটা করলো, তাদের যে প্রাপ্য ট্রফিটা, সেই ট্রফিটা ছাড়াই ভারত এই সেলিব্রেশনটা করলো। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে গিয়ে ভারত এই ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছে এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরপরে ভারত অভিযোগ করেছে যে তাদের ট্রফি এবং বিজয়ীর মেডেল তাদেরকে কেন দেয়া হলো না। পুরো ঘটনাটাতে আসলে কিভাবে ঘটেছিল, আমার কাছে মজা লেগেছে আমাদের আমিনুল ইসলাম বুলবুল ভাইকে দেখে। তিনিও ওই পুরস্কার বিতরণী মঞ্চে ছিলেন, অনুষ্ঠানে ছিলেন এবং ঠিক আসলে কি করবেন, একবার ডানে যাচ্ছেন একবার মাঝে আসছেন, পুরো ঘটনাটাতে একটুখানি পাজলড বোধ হয় অন্য সবার মতো তিনিও হয়তো বা হয়ে গিয়েছিলেন। কেননা বুলবুল ভাই এই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধি হিসেবেই তিনি গিয়েছেন। সংকটের যে জায়গাটা সেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে ওই দুই দেশের রাজনৈতিক সম্পর্কের কারণে, যেইটা এইবারের এশিয়া কাপের মাঠের ক্রিকেটেও প্রবলভাবে চলে এসেছে।